মোটরসাইকেল কিংবা গাড়ির পুরনো tire দিয়ে বানিয়েছেন শিম্পাঞ্জি, বাঘ, হাতি, ডাইনোসর সহ নানা ভাস্কর্য। হঠাৎ দেখে বোঝার উপায় নেই যে এগুলো আসলেই অকেজো কোনো tire দিয়ে বানানো। কথায় আছে, নাচতে না জানলে উঠোন বাঁকা, যা দিয়ে বোঝানো হয় কেউ যদি নিজের কাজে দক্ষ না হয় তাহলে সে তার চারপাশের পরিবেশ বা অন্যদের দোষারোপ করে। তবে এই শিল্পী যেন তার উল্টো। তিনি উঠোনকে শুধু ঠিক করেননি, বরং সেই উঠোনেই গড়ে তুলেছেন শিল্পের এক বিশাল মঞ্চ। যেখানে অন্যরা পুরনো tire ফেলে দেয় জঞ্জালের সঙ্গে, সেখানে তিনি সেগুলো দিয়েই তৈরি করেছেন বিশাল শিম্পাঞ্জি, যা হলিউড সিনেমার কিংকং চরিত্রের মতোই। এই চমকপ্রদ শিল্পকর্ম দেখা যায় কাম্বোডিয়ার কান্ডাল প্রদেশে ফনমপেন শহরের পাশেই।
ចា ប្រាសាទហ្នឹង
ধানক্ষেতের মধ্যে দাঁড়িয়ে থাকা এই দানবাকৃতির tire শিম্পাঞ্জি এখন হয়ে উঠেছে এলাকার এক অন্যতম আকর্ষণ। পথচারীরা থেমে থেমে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। আর যেসব tire দিয়ে তিনি এসব তৈরি করেছেন সেগুলো মূলত মোটরসাইকেল, কার ও ট্রাকের tire, যা ব্যবহারের একেবারে অনুপযোগী। সাধারণত এসব পরিত্যক্ত tire ময়লার ভাগাড়ে ফেলে দেওয়া হয়, কিন্তু এই শিল্পী সেই টায়ারগুলো সংগ্রহ করে সেগুলোকে বিভিন্ন আকৃতিতে কাটাকুটি করে বাঁকিয়ে জোড়া লাগিয়ে তৈরি করেন অসাধারণ সব শিল্পকর্ম, যা রং করলে বোঝার সাধ্য নেই তা পরিত্যক্ত টায়ারে বানানো। শিল্পী জানান, তার উদ্দেশ্য শুধুই চোখ ধাঁধানো শিল্প বানানো নয়, তিনি চান মানুষ ভাবুক এই পৃথিবীতে কত কিছুই তো ফেলে দেওয়া হয়, কিন্তু সেগুলো দিয়েই আবার নতুন কিছু গড়ে তোলা যায়।
ដែល បាន បកកង់ ម៉ូតូហ្នឹង គាត់
তার মতে সৃষ্টিশীলতার জন্য দামি উপকরণ দরকার হয় না, দরকার হয় শুধু চিন্তা আর চেষ্টা। শুধু তাই নয়, এই ধরনের শিল্প পরিবেশ বান্ধব, কারণ tire পচে না, আগুনে পোড়ালে দূষণ ছড়ায়। তাই ফেলে না দিয়ে যদি কেউ এমনভাবে ব্যবহার করতে পারে তাহলে তা পরিবেশের জন্য ভালো। শুধু কিংকংই নয়, এই শিল্পী ভবিষ্যতে আরো বড় কিছু বানানোর স্বপ্ন দেখছেন।
សត្វ ដែលលេចធ្លោ ជាងគេ នោះគឺសត្វ គីងកុង គាត់
তিনি ভাবছেন এমন একটি art পার্ক বানাবেন যেখানে থাকবে tire, লোহা, কাঠ দিয়ে বানানো নানা জীবজন্তু, কল্পনার চরিত্র, যেখানে মানুষ ঘুরতে আসবে, দেখবে, ভাববে পুরনো জিনিস দিয়ে এমন কিছু বানানো যায়। News desk, R T V.